আজকে আমরা চড়িলাম সৎসঙ্গ মন্দির থেকে গভর্নমেন্ট একটা এক সপ্তাহব্যাপী শিক্ষামূলক প্রতিষ্ঠান শিক্ষা সপ্তাহ চালু করেছে। সেই উপলক্ষে আজকে শেষ দিন, তাই আমরা তিথিভোজনের আয়োজন করার জন্য এই স্কুলের যে শিক্ষক শিক্ষিকা এবং এসএমসি কমিটি আছে, তারা আহ্বান জানিয়েছিল কালকে আসার জন্য এবং করার জন্য। সেই আহ্বানে আমরা সহমত পোষণ করি এবং আমরা চড়িলাম সৎসঙ্গ মন্দির থেকে এই একশো ষাট জন পঁয়ষট্টি জন একশো ষাট পঁয়ষট্টি জন ছেলে মেয়েকে আমরা ভোজন করাই। কারণ ঠাকুর বলেছেন যে ধর্ম এক এবং অভিন্ন, মত বহু হতে পারবে কিন্তু ধর্ম একটাই। তাই আমরা প্রত্যেক বৎসরই বিভিন্নভাবে আমাদের মন্দিরের তরফ থেকে বিভিন্ন অনুষ্ঠানে আয়োজন করা হয় এবং আমরা সেখানে উপস্থিত হয়ে আমাদের যতটুকু ক্ষুদ্র ক্ষুদ্র সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুসারে সহযোগিতা করার চেষ্টা করি মাত্র। তাই আমরা প্রত্যেক বৎসরই রোজার সময় আমরা চড়িলাম মন্দির থেকে আমরা ইফতারের আয়োজন করি এবং দশটা মসজিদে আমরা ইফতারের আয়োজন দেই।